ত্রিপল পাচ্ছে না গরিব মানুষ, পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ বিজেপি সহ স্থানীয়রা। ত্রাণের ত্রিপল উপভোক্তাদের না দিয়ে নিজে আত্মসাৎ করেছে তৃণমূল পরিচালিত প্রধান, এমনই দাবিতে চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের সমস্ত বিজেপি সদস্যদের নিয়ে চাকলতোড় গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে সরব হলেন ভারতীয় জনতা পার্টির বলরামপুর মণ্ডল দুইয়ের সভাপতি বিকাশ রেওয়ানি। বৃহস্পতিবার দুপুরে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে পৌঁছান সমস্ত সদস্য সহ মণ্ডল সভাপতি বিকাশ রেওয়ানি, সাধারণ সম্পাদক সন্দীপ গোপ, বিরোধী দল নেতা তরণী সেন রেওয়ানি, বিজেপি নেতা মেহির রেওয়ানি, পঞ্চায়েত সমিতির সদস্য টিমু বাউরি, ওবিসি মোর্চা নেতা সুশীল মাহাতো সহ বিজেপি সমর্থকরা। এদিন বেশ কয়েকজন উপভোক্তা আবেদনপত্র নিয়ে উপস্থিত হন গ্রাম পঞ্চায়েতের প্রধানের নিকট ত্রাণের ত্রিপল পাওয়ার জন্য। উপভোক্তাদের দাবি, তারা বারবার গ্রাম পঞ্চায়েতে এসেও প্রধানকে কার্যালয়ে পাননি। বিষয়টি নিয়ে পঞ্চায়েতের কর্মচারীদের সঙ্গে আলোচনায় বসেন বিজেপি নেতৃত্বরা। মণ্ডল সভাপতি জানান, এই বছরের মতো গত বছরও ত্রাণের ত্রিপল বিলি না করে প্রধান নিজে আত্মসাৎ করেছে সমস্ত ত্রিপল। বারবার গ্রাম পঞ্চায়েতে মানুষজন আবেদনপত্র নিয়ে এলেও প্রধান কার্যালয়ে না থাকার জন্য তারা বিফলে ফিরে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব, প্রয়োজনে প্রধানের বাড়ি ঘেরাও করা হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কে প্রধান নিজের বাপের সম্পত্তি মনে করে নিয়েছেন, যেখানে সাধারণ পাবলিকরা বারবার ঘুরে যাচ্ছে। আমরা কালকেও এসেছিলাম, সাধারণ পাবলিক কাল এসেছিল। প্রধান যখনই দেখছেন যে এখানে সাধারণ পাবলিক আস্তে আস্তে জমা শুরু হয়েছে তিরপালের জন্য, প্রধান কি করছে সেই দেখে পালিয়ে গেছেন। আজকে আমরা এসেছিলাম, আজকেও প্রধান বলছেন আমার মেয়ের শরীর খারাপ বলে উনি আসেননি। তো আমরা দিন দিন যদি এইভাবে ঘুরে যাই, আমরা প্রধানের অফিসে স্টাফদের কাছে জানতে চাইলাম যে কবে আপনাদের প্রধান আসবেন, আমরা সেই দিনে কিন্তু জন জনগণ তিরপালের জন্য আসবেন। প্রধানকে ফোন করা হলো অফিস থেকে, উনি কিন্তু কোনো ডেট দিচ্ছেন না। তার মানে উনি কোনো শরীর খারাপের জন্য বাড়িতে নেই, উনি বাহানা করছেন যাতে আমাকে না যেতে হয়। ওনার ভালুকের জ্বর হয়েছে, ভালুকে যেমন ইচ্ছাকৃত জ্বর হয়, সে ভালুকের জ্বর হয়েছে প্রধানের, উনি আসছেন না। তো কতদিন উনি পালিয়ে পড়বেন? শুধু এই বছরেই নয়, এইটা নিয়ে আমরা আগের আগের বছরও দেখেছি প্রধান সম্পূর্ণ তিরপাল চুরি করেছেন। এই তিরপাল চুরিটা হচ্ছে ওনাদের চরিত্র, পুরো দলটার চরিত্র। আজ ওই দল যেরকম চরিত্র তৈরি করেছে, প্রধানের চরিত্র হচ্ছে, আমরা মনে করি প্রধান সম্পূর্ণ চাকলতোড় পঞ্চায়েতের তিরপালকে আত্মসাৎ করার জন্য এই উদ্দেশ্য উনি নিয়েছেন।
কি চাইছেন এখন?
আমরা চাই যেন তেন প্রকারে যেন আমাদের সাধারণ মানুষ তিরপাল পায়। যদি আমরা তিরপাল না পাই, আমরা কিন্তু ডেপুটেশনের মাধ্যমে পঞ্চায়েত ঘেরাও করব। তারপরেও যদি প্রধান না আসেন, দরকার পড়লে আমরা প্রধানের ঘর ঘেরাও করব। আমরা সাধারণ মানুষকে তার অধিকার, তাদের ন্যায্য পাওনা আমরা পাইয়ে দেওয়ার জন্য আমরা যথাযথ চেষ্টা করে যাব।
কি কি জন্য পঞ্চায়েত এসেছেন আপনারা?
তিরপালের থেকে দশ দশ দিন থেকে এসে ঘুরে গেছি, আমার চুলায় জল পড়ে যাচ্ছে, আমি রান্না করতে পারছি না, ছোটো ছোটো বাচ্চা আছে, কিন্তু প্রধানকে পাই নাই।
ও তো দশ দিন ধরে প্রধান আসে নাই নাকি?
না, প্রধানকে পাই নাই। যখন আমরা চলে যাই তখন প্রধান আসে।
তো এখন তো প্রায় ধরুন দুটা বাজে পাইরাই গেছে, এখনো আসে নাই?
না, এখনো আসে নাই। আমার বাড়ি চান্দ্রাডি, নাড়াডি থেকে আমি এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কালীগো।
তো আপনাদের মানে বাড়ি কি একবারে নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, মানে জল খুবই জল পড়ে।
তো কদিন আসা হলো এটা নিয়ে?
এটা নিয়ে আমি আট দিন আলি, কিন্তু আমি প্রধান পাই নাই।
আট দিনের মধ্যে একদিনও প্রধানকে পান নাই?
না, প্রধানকে পাই নাই।
কি জন্য এসেছিলেন আজ?
কি আমি তিরপাল জন্য আসলি, আজ তিন দিন ধরে ঘুরে যাচ্ছি, চার দিন ধরে ঘুরে যাচ্ছি।
তো কি বললো?
প্রধান বলছে অমুক আছে, ফাল্লা আছে, তুস্কো আছে।
মানে প্রধান নাই অফিসে?
না, প্রধান বলছে না, অমুক আছে, ফাল্লা আছে, তুস্কো আছে। তাহলে কি আমাদের কি আমাদের কোনো কাজকর্ম নয়? আর তিরপাল জন্য ঘুরে ঘুরে যাবো।
ও, তো কি নাম আপনার?
আমার অজিত কালিন্দি, আমার চাকল দৌড়।
কোথায় বাড়ি?
চলুন আপনার ঘরটা দেখে আসবেন, মিথ্যা বলছি, চলুন। যেন আমার পেনা বলছি বুঝে।
ছেলা গায়ে।
পঞ্চায়েত কি জন্য এসেছিলেন আপনারা?
আমরা তিরপালের জন্য এসেছি। আমরা প্রতিদিন আমরা ঘুরে ঘুরে যাচ্ছি, কিন্তু আমরা প্রধানকে পাইনি।
ও, প্রধান কি নাই অফিসে?
না, প্রধান নাই অফিসে। আমরা বারবার ঘুরে যাচ্ছি। এই যে আমাদের মাথার উপরে মনে করো জল পড়ছে ঘরের থেকে, কত অসুবিধা হচ্ছে ছেলে চুলু নিয়ে। জল একদম মানে বয়ে যাচ্ছে, ঘরে জল ঢুকে যাচ্ছে। ওই জন্য আমরা চাইছি যে প্রধান যা হোক আসতে গেলে আমাদের একটা কিছু উপকার করবে কি।
তো আরও আসিছিলেন?
ত্রিপলের জন্যে।
আরও আগেও আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসেছি, আসতেই থাকছি, প্রধানকে পাই না।
তো তখন কি নাম আপনার?
চন্দনা রাজা।
কোথায় বাড়ি, কোথায়?
চাকর।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.